আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের সবাইকে অনেক মিস করেছি। ঈদের ভ্লগ দিতে আমার একদমই দেরি হয়ে গেল, কারণ আমরা সবাই ঢাকার বাইরে চলে গিয়েছিলাম ঈদ করতে। আসার পরে আমরা সবাই কম বেশি ফ্যামিলির অসুস্থ হয়ে গিয়েছি। তো যাই হোক, আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ব্লগটা আমি হচ্ছে একদমই ঈদের দিন সকালবেলা থেকে রেকর্ড করা শুরু করছিলাম। আর আমার এবারের ঈদে ছিল খুবই সিম্পল আয়োজন, জাস্ট একটু লাচ্ছা সেমাই বানাই নিয়েছিলাম, গরুর মাংস আর পরোটা, এই ছিল আমার ঈদ আয়োজন। যেহেতু আমরা হচ্ছে ঈদের দিনই চলে গিয়েছিলাম সিলেটে। তো যাই হোক, তারপরে কড়া করে এক কাপ চা খেয়ে আমরা রওনা হয়ে গেলাম, কারণ যে কোনো জার্নির আগে কিন্তু চা মাস্ট, চা কিন্তু অনেকটা এনার্জি দেয় জার্নিতে। তো তারপরে এই যে আমরা উবার করে চলে গিয়েছিলাম হচ্ছে গ্রিন লাইনের কাউন্টারে। আর আমাদের সাথে এই যে আমাদের পুরা ব্যাটালিয়ান, আব্বু আম্মু, তারপরে এদিকে ভাইয়ার ফ্যামিলি। তো আমরা যাচ্ছি হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি, অর্থাৎ হচ্ছে আমার ভাবির দেশে, মানে সিলেটে। এর আগে আমি আমার অনেকগুলা ভ্লগেই মনে হয় শেয়ার করছিলাম যে আমার ভাবির বাড়ি হচ্ছে সিলেটে। তো অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছিল, আমরা একসাথে সবাই মিলে যাচ্ছি অনেক দিন পর কোথাও ট্যুর করতে, তো আসলে মজা লাগতেছিল। তো এই তো আমরা ফাং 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 করে বাস একদম হুড়হুড় করে যাচ্ছে। তো দেন আমরা 20 মিনিটসের একটা ব্রেক পাইছি, আর সেখানে হচ্ছে আমরা জাস্ট একটু স্যুপ আর অন্থনি পাইছিলাম অর্ডার করার মতো। তো গরম গরম স্যুপ খাওয়াটা তো খুব ইম্পসিবল, আর আমি হচ্ছে গরম খাবার একদমই খাইতে পারি না, তো কাপে করে একটু স্যুপ নিয়ে নিছিলাম।
আপনাদের ভ্রমণকালীন সময়ে আমাদের অনিচ্ছাকৃত ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। Wow wow, excellent. এটা কিন্তু জামাইদের জন্য বানানো হয়েছে। এই যে দুই জামাই।
তো এসেই তো আমরা পুরাই সারপ্রাইজ, আন্টির এত সুন্দর সাগরানার প্লেট দেখে, যেটা জামাইদের জন্য আন্টি হচ্ছে বানাইছে।
এই যে
আমরা সবাই যদিও একটু একটু করে খাইছি, আর এত আয়োজন করছে আন্টি, মানে মাশাআল্লাহ কি বলবো, খাসি, গরু, চিংড়ি মাছ, কাবাব, রোস্ট সবই ছিল।
ওকে, চলো আমরাও খেয়ে ফেলি। এত খাবার দেখে খিদা লেগে গেছে আরো বেশি।
বাট আমরা যেহেতু অনেক লং একটা জার্নি করে আসছি, তো আমাদের আসলে ওরকমভাবে খাওয়ার মানে ইয়েটা হয় নাই। তো যাই হোক, খাওয়া অনেক মজা ছিল। ডেজার্টে আন্টি খুবই মজার একটা ফালুদা বানাইছিল, আর ফালুদাটা আমরা সবাই খুবই খুবই এনজয় করছি। আর মজার বিষয় হচ্ছে সিলেটে কিন্তু সবার ঘরে এরকম একটা পানদানি থাকে, মানে ছোট বড় সবাই সিলেটের দিকে পান খায়। তো আমরাও পান খেয়ে আর এই যে সবাই গল্প করতেছিল বিআই বিয়ান সবাই মিলে। অ্যান্ড then এটা ছিল পরের দিন সকালবেলা, আমরা নাস্তা করে তারপরে চাটা খেয়ে দেন হঠাৎ করে ভাবিদের গাছে একটা কাঁঠাল নিয়ে আসা হলো। কাঁঠালটা এত মজা ছিল, এত মিষ্টি ছিল। নর্মালি এই সিজনে তো কাঁঠাল পাওয়া যায় না, তো আমরা খুব মজা করে কাঁঠাল খেলাম।
তো যাই হোক, তারপরে ভোরের দিকে কিন্তু আমাদের গ্রুপের আরও মেম্বার্স জয়েন করছে, সেটা হচ্ছে আমার কাজিন, আমার খালাতো ভাই বোন আর আমার খালা চলে আসছে সিলেটে। তো আমাদের গ্রুপ কিন্তু বড় হয়ে গেছে এখন আরও। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমার ভাইয়ের ছেলে মেয়ে দুজনেই না অসুস্থ হয়ে যায়। ওরা যাওয়ার পরপরই, ওরা মানে যাওয়ার দিন থেকেই তো ছোটটা অসুস্থ ছিল, বড়টাও এখন জ্বর হয়ে গেছে। তো কি আর করা, এই অসুস্থ বাচ্চাদেরকে নিয়ে আমরা আবার এখন বেড়াতে বের হয়ে গেছি, কারণ আমাদের টাইম তো ফিক্স। তো আমরা এখন চলে আসলাম একটা মিষ্টির দোকানে, আর মিষ্টির দোকান থেকে আমরা এখানে 5 কেজি মিষ্টি, তারপরে আইসক্রিম, এসব কিছু নিয়ে তারপরে আমরা চলে যাব হচ্ছে ভাবির নানুর বাড়ির উদ্দেশ্যে। তো তার আগে ভাবির খালার বাড়ি হয়ে যাব। ভাবির খালার বাড়িটা অনেক সুন্দর একটা জায়গায়, মানে জাস্ট আপনার ফিল হবে একটা উপন্যাসের বাড়ি ঘর আপনি দেখতেছেন। তো অবশ্যই stay tune with my vlog. আর এই যে দেখেন রাস্তাঘাটগুলো কত যে সুন্দর, চারপাশে এত বড় বড় গাছ, গ্রিন দিয়ে ভরা, আর একদম সরু একটা রাস্তা দিয়ে চলে যাচ্ছি আমরা। তো যাই হোক, তারপরে আমরা চলে আসলাম এই যে ভাবির খালার বাসায়। এটা তো আমি বলি একটা উপন্যাসের বাড়ি, উপন্যাসে এ ধরনের বাড়ির কথা কিন্তু উল্লেখ থাকে। দেখেন জায়গাটা কত সুন্দর, মানে আশেপাশে পুরাটাই একদম খোলামেলা গাছগাছালা দিয়ে ভরা। অনেক ছোটবেলায় একবার আসছিলাম আর কি এই বাড়িটাতে, ভাবিদের সাথে আম্মু আর আমি আসছিলাম। ভাবিদের সাথে কিন্তু আমাদের অনেক আগে থেকেই রিলেশন, ভাইয়াদের বিয়ের আগে থেকেই। তো দেখেন বারান্দাটা কত সুন্দর, টানা একটা বারান্দা, যেরকম উপন্যাসে লেখা থাকে, তাই না? তো যাই হোক, বাড়ির ভিতরে ঢুকে কিন্তু মনটা আসলে একদম খারাপ হয়ে যাচ্ছিল, কারণ যেরকম দেখছিলাম ওইরকম আর নাই। কারণ বাড়ির অরিজিনাল যে মালিক তারা তো মারা গেছেন, খালা খালু মারা গেছেন, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক, আমিন সুমা আমিন। তো এই যে দেখেন আন্টি ইমোশনাল হয়ে পড়ছে, ভাবি ইমোশনাল হয়ে পড়ছে। আফটার অল ভাবির নিজের খালা, আন্টি নিজের বোন, তো ইমোশনাল হওয়ারই কথা। আমার নিজেরও অনেক খারাপ লাগতেছিল। তো বাড়ির কিচেনটা চলেন একটু দেখায় নিয়ে আসি। অনেক সুন্দর একটা কিচেন। একটা সময় এই কিচেনে কত কিছু রান্না হতো, তাই না? এখন সবই এরকম খালি হয়ে পড়ে রয়েছে।
আর হাহাকার লাগতেছে। ইস, আরে গম গম করতো এক সময়, না? এই যে দেখেন খালার সুন্দর একটা পালং, জানলাগুলো দেখছেন কত সুন্দর।
তো খালার বাড়িতে আমরা খুব বেশিক্ষণ না, প্রায় 20 মিনিটসের মতো হবে আর কি বসছিলাম। তো এর মধ্যে আবার বাসা মানে যিনি দেখাশোনা করে আর কি, কেয়ারটেকার, উনি হচ্ছে অনেক আয়োজন করে ফেলছে। এর মধ্যে পিঠা, তারপরে পাঁপড় ভেজে, ড্রিঙ্কস ট্রিঙ্কস এগুলো আর কি আমাদেরকে সার্ভ করলো। তো আমরা ওই যে এনজয় করলাম, পাঁপড়গুলো মজা ছিল যদিও। তো এই যে দেখেন গপাগপ খাইতেছি আর কি। তো এই তো আর কি, আপনারা কীরকম আমার ব্লগটা আজকে এনজয় করতেছেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশনে লিখবেন কষ্ট করে। আর সেই একই কথা বলতে হয় যে ব্লগ ভালো লাগলে কিন্তু প্লিজ লাইক দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন আর শেয়ার করতে ভুলবেন না। ওকে, তো চলেন ভাবি নানুর বাড়ি, আপনারাও দেখবেন আমার সাথে সাথে। তো এই যে আমরা চলে আসছি নানুর বাড়িতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? চিনছেন আমাকে? মামা আপনি আমাকে চিনছেন?
ভালো করেছি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমার ব্যাগ ফেলাই দিছেন। এই যে মামা, আমার বাচ্চা, এই যে এটা আমার ছেলে। নানাকে সালাম দাও মা।
ওয়ালাইকুম আসসালাম।
তো বাড়িতে ঢুকতেই হচ্ছে মানে উঠান বলে না, বাড়ির আঙিনা বা উঠান কি বলেন আপনারা, উঠানে এত সুন্দর একটা গোলাপ গাছ। তো আমি একটু আমার হাতের ছবি টবি তুলতেছিলাম। আর গোলাপ গাছ তো দেখতে খুব ভালো লাগে, কিন্তু যখন গোলাপ ফুটে থাকে দেখতে অনেক সুন্দর লাগে। তো আর এইদিকে এই যে দেখেন লাউয়ের একটা মাচা করা, লাউয়ের পাতা এই যে এখানে কি যে দারুণ লাগতেছিল। তো এর মধ্যে হচ্ছে দুপুরের খাবারের জন্য ডাকাডাকি করতেছিল, খাবার রেডি হয়ে গেছে। তো অলরেডি 3টা বাজে। তো খাওয়া দাওয়া শেষ করে চলেন আপনাদেরকে বাড়ির আশেপাশেটা একটু ঘুরে দেখাবো।
এটা হচ্ছে মুরগির রোস্ট। আচ্ছা, এটা হচ্ছে মুরগির রোস্ট। তারপরে এটা হচ্ছে শাক ভাজি। এটা কি শাক? কলমি শাক মনে হচ্ছে, কলমি শাকের ভাজি। তারপরে এইটা হচ্ছে লতি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে শুটকি মনে হয় নাকি? শুটকি, টমেটো কুচি। পরে এটা গরুর মাংস না? গরুর মাংস।
গরুর মাংস এটা।
এটা কি?
এটা কদু দিয়ে আলু, এই মিষ্টি মিষ্টি মিষ্টি।
কদু দিয়ে মুরগির, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি কুমড়া দিয়ে। আর এই পাশে হচ্ছে যে পোলাও, তারপরে সালাদ। এত আয়োজন কেন রে বাবা, এত খাবো কেমনে?
তো আয়োজন দেখলেই বোঝা যায় যে ভাবির মামিরা রান্না বান্নায় খুবই এক্সপার্ট, কারণ একটার পর একটা খাবার না টেবিলে আসতেই আসে আসতে আসে, মানে উইদাউট এনি পজ। তো সবগুলা খাবারের ভিডিও আমি করতেও পারি নাই, এত আয়োজন ছিল। তো আশেপাশের বাড়ির যে চারদিকে ন্যাচারাল বিউটি সেটা দেখাই চলেন, এটা দেখেই তো মুগ্ধ হয়ে গেছি। আর আমরা কিন্তু এখন আসছি হচ্ছে টিলার উপরে, ভাবির যে নানুর বাড়ি এটা কিন্তু পুরাটাই টিলার উপরে বাড়িগুলা। তো এই যে দেখেন আশেপাশে একদম বন জঙ্গল। আর এই যে দেখেন জায়গায় জায়গায় বাড়ির সামনে হচ্ছে এরকম আনারস ধরে আছে। সিলেট তো আনারসের জন্য ফেমাস, আনারস আর কমলা লেবু, চা পাতা সবাই জানে। বাট সামনাসামনি এরকম থোকা থোকা আনারস দেখতে না মজা লাগতেছিল। আর বাড়ি তো ওই যে সামনে, বাড়িটা হচ্ছে না একটু রিসোর্ট টাইপের একটা ভাব আছে, মানে থাকে না কিছু কিছু কটেজ দেওয়া থাকে রিসোর্টে আলাদা আলাদা করে। তো আমরা বর্তমানে বাম পাশের এই রিসোর্টে আর কি আমাদেরকে জায়গা দেওয়া হয়েছে থাকার জন্য। তো এনিওয়ে তারপরে ঠিক সন্ধ্যা হওয়ার একটু আগে আমরা গিয়েছিলাম হচ্ছে হাওর দেখতে। তো টাঙ্গুয়ার হাওর দেখার সৌভাগ্য আমার এখনও হয় নাই, কিন্তু এখানে এসে এটা ছিল হাকালুকি হাওর, যেটা সিলেটের কিন্তু একটা লার্জেস্ট হাওর, বলতে গেলে এশিয়ার একটা লার্জেস্ট হাওর। তো এইখানে এসে না আমার জান একদম শান্তি হয়ে গেছে। তো আমরা একটু বোটিং করতেছিলাম।
আর বোটিংয়ে উঠে আমার ছেলের এক্সাইটমেন্ট দেখে না আরও বেশি মজা লাগছে। ও একটু পানি নাড়তেছিল, তারপরে মানে পানির কলকল একটা সাউন্ড, মানে খুবই অসাধারণ একটা ফিলিংস, একটা পিসফুল একটা ব্যাপার। তো জানি না কতটুকু ধারণ করতে পারছি, বাট আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ক্লিপসগুলো নেওয়া। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার না ফিল হচ্ছিল যে এই জার্নিটা যেন স্টপ না হয়, চলতেই থাকুক, চলতেই থাকুক, আমরা বোটে বসেই থাকি, এরকম মনে হচ্ছিল। বাট
সব কিছুরই তো আসলে একটা এন্ডিং আছে, শেষ আছে।
আমরাও একদম তীরে চলে আসছি, তো এখন আমাদের তো নামতেই হবে তরি থেকে। আর ওই দিকে দেখেন আকাশের কালার এত আমেজিং আসছে, মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
ওই যে ঈদের চাঁদ এখনো আছে।
তো একটা ব্লগে তো আসলে সব কিছু শেয়ার করা যায় না, তো একটু একটু করে ক্লিপস নিয়ে আমি আজকের ব্লগটা রেডি করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। অবশ্যই আমাকে ইন্সপায়ার করবেন যদি ভাল লাগে। আর অনেক আপুরাই আমাকে ইনকোয়ারি করতেছিলেন যে মানে আমার ঈদ ব্লগ কোথায়, আমি কেন এত লম্বা ভ্যাকেশন নিছি, ব্লা ব্লা ব্লা। তো যাই হোক, এখন তো ব্যাক করছি, ইনশাআল্লাহ আস্তে আস্তে সব শেয়ার করবো। আমি সিলেটের চা বাগানে গিয়েছিলাম, তারপরে একটা বাংলোতে গিয়েছিলাম, সেগুলো অবশ্যই শেয়ার করবো। আর এই বাচ্চাগুলোকে দেখেন তো এত কিউট কেন ওরা, মাশাআল্লাহ। এই বাড়ির প্রত্যেকটা বাচ্চা হচ্ছে খুবই সুন্দর, ভাবির স্পেশালি যে মানে কাজিনের মেয়েরা এবং কাজিন আছে কিছু, এত সুন্দর দেখতে, মানে এক একটা হুর পরি বলা যায় আর কি। তো সবাই মাশাআল্লাহ বলবেন, আল্লাহুম্মা বারিক লাহু।
তো যাই হোক, নেক্সট ভ্লগে নতুন কিছু শেয়ার করব। আর অবশ্যই আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন যাতে সবাই খুব সুন্দরভাবে তাড়াতাড়ি রিকভার করতে পারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টিল then আল্লাহ হাফেজ, বাবাই।